কবের ভিডিও আর কবে আপলোড হচ্ছে বুঝতেই পারছো। আজকে দুই মাস পূর্ণ হলো, কিন্তু আমি ভিডিওটা এডিট করতে পারছি না। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও বেশ ভালো। আমার সাত মাসের প্রেগনেন্সি চলছে। ওদিকে মা আসছেন, মা বাবা মিলে আমাকে একটু স্বাদ খাওয়াবে। তো প্রথমবার যেহেতু আমার স্বাদ খাওয়া হয়ে গেছে, এবারে সেরকম নিয়ম করার কোনো প্রয়োজন নেই। তবুও মা তো মাই হয়, তাই মা মন মানছিল না বলে আমাকে খাওয়ানোর প্ল্যান ঠিক করেছে। আর আমার সাত মাসেই আমাকে স্বাদটা খাইয়ে দিয়েছে। তো এদিকে আমার শাশুড়ি মা মারা গেছেন, মনটা বেশ ভালো নেই, তো বুঝতেই পারছো। সে তো মায়ের মানে শাশুড়ি মা জেনে গেছে আমার শরীর খারাপ, তারপরে উনি চলে গেছেন। তো এবারে স্বাদ খাওয়ার আমার মনটা ইচ্ছে নেই, আমি নিজেই মাকে বলেছিলাম। তো যাই হোক, ফার্স্ট বেশি মা আমার দেওর দেওয়ার পর আমার জামাই আমার ছেলেকে বসিয়ে দিলেন খাওয়ানোর জন্য। তারপরে আমার জন্য ওখানে রেডি করেছিলেন। তারপরে আমার সে শাশুড়ি যেহেতু নেই, তাই দুই খুড়ি শাশুড়িকে নিমন্ত্রণ দিয়েছিলেন। আর ছিল নিমন আমার মামি শাশুড়ির নিমন্ত্রণ। তো মামি শাশুড়ির সেদিন নিরামিষ ছিল রোববার, তাই জন্য উনি আসতে পারলেন না। তো এভাবেই আমার খাবার থালি রেডি। আমি এবারে আশীর্বাদ দেবেন মা বাবা মিলে আমাকে। তো বসে পড়লাম আমিও। প্রথম বাবা আমাকে আশীর্বাদ করছেন, তারপর আমাকে মা আশীর্বাদ করবেন। তারপরে হচ্ছে গিয়ে সকাল থেকে শুরু করে মা সমস্ত কিছু কাটাকাটি থেকে সমস্ত মা একাই রেডি করছিলেন। তো এদিকে মায়েরও শরীর ভালো নেই, মা বাইরে যাবেন, তাই সাত মাসে আমাকে সাতটা খাইয়ে দিয়েছিলেন। তো সাত মাসে যেহেতু ওরা আর সাত মাসে খাইয়েছেন, সে আট মাসে হয় না, মানে জোড়া মাসে সে সমস্ত পারে না। আর নয় মাসে যদি ওরা বাইরে যাচ্ছেন ব্যাঙ্গালোরে ডক্টর দেখাতে, যদি কিছুদিন লেট হয়ে যায় তাহলে ভাইয়ের এখানে থাকবেন আর কি। তো যে জন্য একটু তাড়াহুড়োই ছিল মায়ের, আমাকে খাওয়াটা খাইয়ে দিয়ে তারপর যাবেন।
তো এটা ভিডিও, শুধু ভিডিও নয়, এটা হচ্ছে গিয়ে আমার জীবনের একটা ছোট অধ্যায়, ছোট গল্প।
তো এই ছিল আজকের ভিডিও।
তো সেটা আমার ফিউচারে দেখব আর ফ্যামিলির মানুষ দেখবে। সেটা যে পাবলিকলি পোস্ট করছি আর সবাই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, সেরকম আমার ইন্টেনশন নেই। আমি এরকম চিন্তাধারা করে ভিডিওটা করি নাই। তো
তো মায়ের ভালোবাসা এবং আদরের সহিত আমার স্বাদ খাওয়ার গল্পটা এখানেই সমাপ্ত করলাম।